আসসালাম আলাইকুম প্রিয় দর্শক ডাকসু নির্বাচন শেষ হওয়ার পরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে মানে জাকসু নির্বাচন হয়েছে এবং বিস্ময়কর ঘটনা হলো মানে আমি জীবনে কখনো এরকম শুনিনি যে কোনো একটা ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা করতে তিন দিন লেগে যায় তিন দিন ধরে কেবল ভোট গোনাই হচ্ছে এবং এর মধ্যে এটা এত প্রেসার পড়েছে যারা ভোট গণনা করছিলেন এটা স্বাভাবিক ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গোনা হচ্ছে কিন্তু তাদের ম্যানুয়াল পদ্ধতিতে কি এর আগে হয়নি বহু নির্বাচন বহু নির্বাচন হয়েছে তখন কিন্তু এত ঝামেলা হয়নি এবারে ঝামেলা হচ্ছে এই কারণে তাদের ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার কোনো প্রস্তুতিই ছিল না কথা ছিল তারা মেশিনের মাধ্যমে গুনবে কিন্তু শেষ মুহূর্তে মেশিনের মাধ্যমে গোনা হয়নি ম্যানুয়াল পদ্ধতিতেই গোনা হচ্ছে এই যে প্রস্তুতি না থাকার কারণে যে বাড়তি চাপ এই চাপ সহ্য করতে না পারে একজন শিক্ষিকার একজন শিক্ষকের মৃত্যু পর্যন্ত হয়েছে জীবনে কখনো শুনেছেন যে ভোট গণনার চাপ সহ্য করতে না পেরে একজন শিক্ষিকার একজন ভোট গণনাকারী মৃত্যু হতে পারে উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওনার তো কাজ ভোট গণনা নয় তারপরে ওনারা স্বস্পূর্ত এই কাজগুলি করেন এবং সেই কাজ করতে গিয়ে একটি ইয়াং শিক্ষার্থী উনি খুবই জনপ্রিয় শিক্ষক ছিলেন ওনার এই যে মৃত্যুটা এই মৃত্যুর দায়টা কে নিবে কাউকে নিতে হবে আমি মনে করি এর দায়িত্ব সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের দেওয়া উচিত এবং এই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা হওয়া উচিত আমি এটা মনে করি আপনারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন নির্বাচনের দায়িত্ব নিয়েছেন আপনারা কেন একটা নির্বাচন কন্ডাক্ট করতে পারলেন না কেন পারলেন না ভাই না পড়ার তো কোনো অজুহাত এখানে কার্যকর না আপনি কি বলবেন আপনি কি এমন কথা আপনার মধ্যে আছে কি এমন অজুহাত অথবা কি এমন যুক্তি আপনার আছে যে যুক্তির কারণে একজন শিক্ষকের মৃত্যুকে জাস্টিফাই করা যায় কি এমন যুক্তি আপনার এমন আছে যে মাত্র এগারো হাজার ভোট এখানে এগারো হাজার ভোটের একটা বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা করতে তিন দিন লাগানো যায় কি যুক্তি ভাই বলেন এবং সেখানে যে অনেক অনেক প্রার্থী ঘুরার খুব সমস্যা তাও কিন্তু না মানে জাকসুর কেন্দ্রীয় সংসদে পঁচিশটা পদের প্রতিদ্বন্দ্বিতা করেছে মাত্র একশো সাতাত্তর জন আহামারি কোনো প্রার্থী কিন্তু না যে অনেক প্রার্থী অনেক গুনতে হচ্ছে তাও তো না তাহলে আপনি পারলেন না কেন না পারার মূল কারণটা হলো ওটাই তাদের কোনো প্রিপারেশনই ছিল না সব কিছু নেন যান্ত্রিকভাবে আপনারা গুনবেন কিন্তু তারও তো একটা সবসময় কিন্তু একটা আপনার সাপোর্টে কিছু থাকা লাগে একটা প্ল্যান বি থাকা লাগে যদি এই কারণে কোনো কারণে এটা বন্ধ হয়ে যায় যেন আমরা ওইটাতে শিফট করতে পারি কি আপনাদের অল্টারনেটিভ প্ল্যান ছিল কোনো প্ল্যান ছিল না মানে এরকম ভয়ঙ্কর ব্যর্থতা আমার জীবনে আমি কখনো দেখিনি কিন্তু সেটা নিয়ে কী হচ্ছে আবার দেখেন আরও অনিয়মের কতগুলি মানে সীমা নাই নির্বাচনের দিনই দেখলাম একজন শিক্ষক উনি কমপ্লেন করছেন যে যে অমোচনীয় কালি দেওয়া হয়েছে এটা অমোচনীয় নয় ধা এমনি উঠে যায় নর্মাল কালি দেওয়া হচ্ছে নিশ্চয়ই এটা চুরি হয়েছে অমোচন অমোচনীয় কালির জন্য টাকা নিয়েছে নিয়ে এটা কম দামি কালি নিয়ে আসছে চুরি হয়েছে আবার দেখুন উনি নিজেও মানে নির্বাচনকে বলে যে এই নির্বাচন হচ্ছে না উনি যখন এটাকে বলছেন তখন একজন শিক্ষক যিনি নির্বাচনের দায়িত্বে ছিলেন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন উনি যখন এগুলো বলছেন তো তার কথা কেউ কর্ণপাত করছে না এরই মধ্যে এই নির্বাচনের অংশ হিসাবে অনেকগুলি প্রতিষ্ঠান কিন্তু অনেকগুলি সংগঠন কিন্তু নির্বাচনকে বর্জন করেছে জাতীয়তাবাদী ছাত্র দল ছাত্র তারা নির্বাচন বর্জন করেছে প্রগতিশীল শিক্ষার্থীদের সম্প্রীতির ঐক্য তারা বর্জন করেছে ছাত্র ইউনিয়ন ছাত্র ফ্রন্ট স্বতন্ত্র তারপরে এরা অনেকেই কিন্তু নির্বাচনটাকে বর্জন করেছে কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও নির্বাচনটাকে বর্জন করেছে কেন বর্জন করলো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বর্জনের এই জিনিস বর্জন করতে হলো কেন কেবল অনিয়মের কারণে বর্জন করলো নাকি তাদের স্বভাবের কারণে বর্জন করলো এটাও কিন্তু একটা প্রশ্ন আমরা এর আগে দেখেছি যে ছাত্র নির্বাচন বর্জন করলো কখন একদম শেষ বেলায় এসে ভোট শেষ হওয়ার এক ঘন্টার আগে অন্যরা প্রায় ওই সময় বর্জন করলো কেন এই বর্জনের বিষয়টা একটা ছোট্ট একটা নির্বাচন এই নির্বাচনে এত অঘটন কেন ঘটবে ঢাকা ইউনিভার্সিটিতে বড় নির্বাচন হয়েছে অনেক বেশি উত্তেজনা ছিল এর প্রায় চারগুণ ভোট ছিল ঢাকা ইউনিভার্সিটিতে কোথায় শিখার তো হলো না কিছু আপনারা পারলেন না কেন এই নির্বাচন আমি যখন আজকে এই রেকর্ডিং করছি তখনও পর্যন্ত ভোট গণনা শেষ হয়নি রাত্রটা কি এগারোটা বারোটা থেকে হবে কী হবে কি না হবে আল্লাহ জানে তারপর যে যারা বর্জন করেছে তারা এই নির্বাচনকে কতটুকু গ্রহণ করবে সেটা নিয়ে আরেক নাটক হবে এটা আমরা দেখেছি যে এই যে মানে অযোগ্য লোককে যখন একটা বড় পদে বসিয়ে দেওয়া হয় তখন মনে হয় এই ঝামেলাগুলি হয় আমি মনে করি নির্বাচনের সঙ্গে যারা দায়িত্ব ছিল ওদের প্রত্যেককে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে যে জিনিসটা আপনি পারবেন না সেই জিনিসটার দায়িত্ব আপনি কেন নেবেন আরেকটা কথা বলি যে জিনিসটা বলি আলোচনা হয়তো শেষ করব আমি একটা জিনিস মাথায় রাখবেন যে ডাকসি নির্বাচন হয়ে গেছে আজকে কয়েকদিন হয়ে গেল এখন আমি দেখছি যে সেই নির্বাচন নিয়ে সেই নির্বাচন নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে মানে ছাত্র দলের পক্ষ থেকে না বিএনপির পক্ষ থেকে এটাকে নিয়ে নানা ধরনের আপত্তিজনক কথা বলা হচ্ছে কারচুপির অভিযোগ তোলা হচ্ছে বিএনপির এক নেতা বিএনপির যুব একজন একজন লিডার মোনায় সে বলেছে যে জাকসু ডাকসু না এটা নাকি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে শেখ হাসিনাকে অনেকে হার আছে শেখ হাসিনাকে হার বানালো কেমনে ভাইয়া বলেন তো বোঝান তো মানে সেখানে তো ভোট না দিয়েই পাশ করে তো সেখানে দিনের ভোট রাতে করেছে তো আমি এবং দামি ভোট করেছে। এই যে ইঞ্জিনিয়ারিং এই ইঞ্জিনিয়ারিংকে কীভাবে হার মানানো ভাই বুঝান আপনি মানে মুখে যা আসবে তাই বলে দেবেন কি এমন রাজনীতি আপনারা করেন যে মুখে যা আসলো সেটা বলে দেওয়ার আপনারা বৈধতা পেয়ে গেছেন যখন এরকম একটা দায়িত্বশীল ব্যক্তি উনি যুবদলের সভাপতি উনি যখন এই ধরনের কথা বলেন তখন ছাত্র দলকে কিন্তু নানাভাবে পরিচিত করেন যে তোমরাও মানো না তোমরা ওই নির্বাচনকে মেনো না তোমরাও নির্বাচনের সম্বন্ধে এই সমস্ত কথাবার্তা বলো কেন বলবেন আপনি তাহলে একটা প্রমাণ দেন এ পর্যন্ত ডাকসি নির্বাচনে আমি দেখেছি অনেকে অনেক কথা বলেছেন কিন্তু এখন পর্যন্ত কারোর কাছ থেকে একটা প্রমাণ পেলাম না খালি সুইপিং কমেন্ট খালি সুইপিং কমেন্ট কেন ভাই সুইপিং কমেন্ট আপনি কেন করবেন এই সুইপিং কমেন্ট করার ইতিহার আপনাকে কে দিয়েছে এটা তো হয় না এবং এর মাধ্যমে আপনারা যে স্টুডেন্টদেরকে মানে আপনাদের যারা ছোটো ভাই তাদেরকে যে প্ররোচিত করছেন যে একটা কিছুকে মানে নিজের পক্ষে না গেলেই সেটাকে অস্বীকার করা নিজের পক্ষে যায় নাই অত নির্বাচন ভালো হয় নাই এই যে মানসিকতাটা এটা আমরা আগেও দেখেছি জাতীয় নির্বাচনেও দেখেছি তো এই মানসিকতাটা তো গণতান্ত্রিক মানসিকতা নয় গণতন্ত্রের ধর্ম হচ্ছে একজন জিতবে একজন হারবে এখন যিনি হারবেন তিনি যদি সেটাকে না মানতে চান তো ধরো না বরঞ্চ আপনাদের আত্মসমালোচনা করা উচিত যে কেন আপনারা পারলেন না এই নেতাদের উচিত তার এ ছোট ভাইদের নিয়ে ডেকে নিয়ে বসা বোঝানো যে তোমরা কেন পারলা না। তো করেন না এই কাজটা আপনারা লেগে প্রবাহে গা ভাসাচ্ছেন এবং গড্ডালিগা প্রবাহে গা ভাসিয়ে আপনারা ভাবতেছেন এই দেশে সবাই আপনাদেরকে দলে দলে যে ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে ভাই এই দুনিয়াটা তো সহজ না এই জিনিস ভোর গরম আত্মকৃশ আপনাকে বোঝা উচিত আর ভোট ভুলে যান আগে কীভাবে ভোট হয়েছে হুজুকে ভোট হয়েছে এগুলো কিন্তু ভুলে যান প্লিজ এখন যার হাতে ভোট তাকে খুশি করার তার জন্য কিছু করার চেষ্টা করুন না হলে কিন্তু সামনে অনেক দুর্ভোগ অপেক্ষা করছে প্রিয় দর্শক আশা করি আমাদের যারা নাকি লিডার আছেন যারা নেতা আছেন তারা বুঝতে শিখবেন যে ক্ষমতার উৎস ওনারা না ক্ষমতার উৎস জনগণ